হরে কৃষ্ণ। শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। কারণ জ্যৈষ্ঠ মাস আসছে, এই জ্যৈষ্ঠ মাসে স্নান পূর্ণিমা, সেই জন্য জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর কাছে আমি প্রার্থনা করি, যারা আপনারা সুন্দরভাবে একাদশী ব্রত পালন করছেন, ভগবান তাদেরকে পূর্ণরূপে কৃপা করুন। আজকে আমি আলোচনা করব আপনাদের কাছে অপরা একাদশী নিয়ে। এই অপরা একাদশী সম্বন্ধে ব্রহ্মাণ্ড পুরাণে খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। এই ব্রহ্মাণ্ড পুরাণে যেটি বর্ণনা করেছেন সেই কাহিনীটি ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন এই অপরা একাদশী সম্বন্ধে। আমি আপনাদের কাছে প্রার্থনা করব যাতে আপনারা এই একাদশী সুন্দর করে পালন করেন। আর এই অপরা একাদশীর পরের একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী, এটা তো সবাই জানেন, তাই না? তাই অপরা একাদশী এবারে পড়েছে জুন মাসের 3 তারিখে সোমবার, আর 20শে জ্যৈষ্ঠ। আর পালন করবেন পরের দিন 4 জুন মঙ্গলবার 21শে জ্যৈষ্ঠ। সময়টা হচ্ছে 4:49 থেকে 9:19-এর মধ্যে, অনেকক্ষণ সময় আছে, 4:49 থেকে 9:19-এর মধ্যে। তাই অপরা একাদশী এর যে মাহাত্ম্য, আপনি যত কিছু গোপনে বা অজ্ঞাত সারে বা জ্ঞাত সারে মারাত্মক মারাত্মক যেগুলো অন্যায় করেছেন, সেই সমস্ত অন্যায়গুলো এই অপরা একাদশীতে খণ্ডন হয়ে যায়। ওই জন্য অপরা একাদশীটা বহু মানুষ করে, যারা জ্যোতিষ, যারা বিচার করে, যারা শাস্ত্রের অপব্যাখ্যা করে, যারা মাতৃগর্ভে ভ্রূণ হত্যা করেছে, এরকম অনেক আছে। আমি পাঠ করবো যখন তখন বুঝতে পারবেন। সেগুলোর সমস্ত পাপ এই অপরা একাদশী নষ্ট করে দেয়। অপরা একাদশী সবথেকে বেশি লোক করে, যারা করে না তারাও এই একাদশীটা করে যে বাবা অপরা একাদশী করবো।
এখন আপনাদের মধ্যে থেকে কেউ আমাকে প্রশ্ন করেছিলেন যে প্রভু, প্রতিটা একাদশীরই মাহাত্ম্য আছে, আমরা একাদশী পালন করছি, হরিনাম করছি, তবু কেন বিপদ আসে? আমি বললাম দেখুন, বিপদরা আসে কারণ এই জগৎটা তো পদাং পদাং যদ বিপদাং, প্রতিটা পদক্ষেপে এই জগতে বিপদ আছে। আমরা ভক্ত হই আর অভক্ত হই, এই জগৎটা দুঃখালয় অশাশ্বতম, এই জগতে দুঃখ আসবে। যেমন সুখ না চাইতে সুখ আসে, আমরা বুঝতে পারি না, কিন্তু দুঃখটা এলে বুঝতে পারি। সুখ এলে আমরা বুঝতে পারি না, সুখের কথা কাউকে বলি না, কিন্তু দুঃখ এলে সবাইকে বলি, ভগবানকেও বলি। ভগবান তখন হাসে যে আচ্ছা, ও দুঃখের সময় আসছো, তাই জন্য তোমাকে আমি দুঃখ দিচ্ছি, আমার কাছে আসো বলো। আসলে এই জগতে যখনই আমরা আসি না কেন, এই জগতের যে নিয়ম, জন্ম মৃত্যু জরা ব্যাধি, হ্যাঁ, দুঃখ দোষানু দর্শনম, এটা আসবে, এই দুঃখটা দেখা দেয়। দেখুন না, কৃষ্ণের সখা, আমি পড়ছিলাম এই কৃষ্ণের এই ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ, মানে দশম স্কন্ধের দ্বিতীয় ভাগটা, দেখলাম যে কৃষ্ণর কাছে কতটা কৃষ্ণকে কষ্ট দিয়েছে। কালিয়ানাগ কৃষ্ণকে কি কষ্ট দিল, কিন্তু কালিয়ানাগের পত্নীরা ভগবানের কাছে বলতে ভগবান তাদের কৃপা করে দিলেন। হ্যাঁ, যদি স্ত্রীরা ভগবানের কাছে প্রার্থনা করে তাহলে স্বামীরা ভক্ত হবে, একটা প্রমাণ। তারপরে দাবানল এলো, প্রলম্বাসুর এলো, তারপরে দাবানল আবার গ্রাস করলো। এত বিপদ আসছে, কিন্তু ওরা কৃষ্ণকে ডাকার ফলে, কৃষ্ণ নাম নেওয়ার ফলে, ভগবত ভক্তি করার ফলে এই বিপদগুলো এলেও সহ্য করে নিতে পারছে। বুঝেছেন? এই একটা বিরাট ভক্তি করার এই একটা বিরাট লাভ। হ্যাঁ, সেই জন্য ভক্তি করলে যে বিপদ আসবে না তা না, বিপদ আসবে, কিন্তু সহন করার ক্ষমতাটা তার এসে যায়। হ্যাঁ, বলছে না, ভক্তি করলে ভবসমুদ্র গোষ্পদ হয়ে যাবে, মানে ছোট হয়ে যাবে। হ্যাঁ, আর যারা ভক্তি করছে না তাদের কাছে সমুদ্রের বিশাল সমুদ্র আকার দেখা দেবে। তাই যে ভক্তি করলে যে গোষ্পদ তুল্য হয়ে যায় ভবসাগর, হাঁটিয়া হইবি পার, হ্যাঁ আমরা হেঁটে পার হতে পারবো, তার কারণ কি? ছোট হয়ে যাবে।
বুঝেছেন? আমাদের মধ্যে বিপদ আসে, কিন্তু যে বিপদটা বিরাট বড় আকারে হওয়ার কথা ওটা ছোট আকারে আসে, আর বড় হলে কি না হতো। ভক্তি করলে এই একটা লাভ। এই একাদশী ব্রতগুলো পালন করলে আমাদের বিশেষ করে মানসিক শান্তি পাই, আনন্দ পাই। অনেক কিছু বিপদ এলেও আমরা সামলাতে পারি। হ্যাঁ, আর যারা ভালোভাবে ভক্তি করে না তারা ভেঙে পড়ে একবারে। সেই জন্য এই একাদশী ব্রতগুলোর মাধ্যমে কি হয়, আমাদেরকে শক্ত করে, হ্যাঁ, ভক্তি পথটাকে। সেই জন্যে একাদশী ব্রত পালন করা দরকার। আর ভাগবত পড়লে আমরা বুঝতে পারবো যে কত বিপদ আসে, সেই বিপদগুলোকে ভক্তরা খুব সহজে হ্যাঁ দূর করতে পারে। যেমন একটা মাকড়সার বাচ্চা, ভালো করে চিন্তা করুন, আমার কথাগুলো চিন্তা করুন। একটা মাকড়সার বাচ্চা, সেই মাকড়সা তার মা যে জাল বুনেছে তার উপর দিয়ে দিব্যি যেতে পারে, ও কিন্তু আটকায় না। কিন্তু বড় বড় মাছি মশা সব আটকা পড়ে যায়, বুঝেছেন? সেরকম এই ভক্তি পথে যখন আমরা অগ্রসর হব, ভক্তি পথ যেমন আমরা করছি ধীরে ধীরে এবার করব, তখন আমাদের ভগবান এরকম মায়া বিরুদ্ধে আমরা দিব্যি অতিক্রম করতে পারবো। হ্যাঁ, মায়ার জালে আটকাবো না, এবং বিপদ এলেও আমরা খুব সুন্দরভাবে সেটাকে সামাল দিতে পারবো। হ্যাঁ, বুঝেছেন? সেই জন্যে এই একাদশী ব্রত পালন করা উচিত। বিভিন্ন রকম যে শাস্ত্রে অনুষ্ঠানগুলো দেয়া হয়েছে সেগুলো পালন করা উচিত। এর মাধ্যমে কি হয়, আমরা প্রকৃতপক্ষে আপনি নিজেই চিন্তা করে দেখুন, যারা করে না তাদের দিকে তাকান, আর আপনি যারা করে ভক্তি তাদের দিকে তাকান, মুখের চেহারাটা দেখলে বুঝতে পারবেন, আর কিছু বলছি না। হ্যাঁ, বুঝেছেন? মুখের শুধুমাত্র চেহারার ভাবটা দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থার মধ্যে আছে। হ্যাঁ, আর যারা ভক্তি করে সে রোগা হোক আর যাই হোক, তার একটা মুখে একটা উজ্জ্বল জ্যোতি লাগে দেখতে। এই হচ্ছে ভক্তির একটা মাহাত্ম্য। হ্যাঁ, তা আমি এখন অপরা একাদশী নিয়ে আলোচনা করব। এই অপরা একাদশী সম্বন্ধে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় যে একাদশী, সেই একাদশীর নাম কি, মাহাত্ম্য কি, আপনি দয়া করে আমাকে বলুন।
তখন ভগবান কৃষ্ণ খুব আনন্দ পেয়েছে, কারণ ভক্তিপথে কেউ কিছু জানতে চাইলেই যার কাছে জানতে চাইবে সে খুব আনন্দ পায়। <laughs> আমরা যখন এই একাদশী পালন করেন, কেউ যদি বলে যে একাদশী কবে, একাদশী আমি করব, কিভাবে করব, তখন আপনি আনন্দ পান না? <laughs> তখন আপনি তাকে আনন্দে খুব বোঝান, হ্যাঁ করুন, আমি আপনাকে সাহায্য করব, হ্যাঁ এভাবে বলেন কিনা? যে ভগবান কৃষ্ণ খুব আনন্দ পেয়েছেন যুধিষ্ঠির মহারাজের কথা শুনে যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, হ্যাঁ এই একাদশী হ্যাঁ করলে কি লাভ, না করলে কি ক্ষতি, সবকিছু খুলে বলুন। কারণ মহারাজ যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখে এই অপরা একাদশীর যে মাহাত্ম্য বলেছিলেন সেটি আমি আপনাদেরকে বই দেখে দেখে বলবো, ঠিক আছে? আস্তে আস্তে শুনুন, খুব আনন্দ পাবেন, হ্যাঁ তাই না? আপনারা শোনেন তাই আমি আনন্দ পাই বলে। হ্যাঁ, দোকানে যখন কাস্টমার অনেক কিছু মালপত্র নেয়, হ্যাঁ তখন দোকানদার দিয়েও খুব খুশি হয়। তাই আপনারা শোনেন, তাই আমি বলেও খুব আনন্দ পাই। এখন শুনুন ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে কি বলছেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র প্রদানকারী, হ্যাঁ এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্ম হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কোনো কারণে পাপ কাজ করে ফেলেছে, পরে আর করে না, মনে খুব দুঃখ পায়, কিন্তু এই একাদশীটা করলে ভগবান বলছেন আমি তাকে ক্ষমা করে দেবো। আর যদি না করে যে আমি এই একাদশীও করব আবার পাপ কাজ করব, তখন ভগবান বলবেন ও তুই আমার সঙ্গে চিটিং করছিস, হ্যাঁ তোকে আমি ক্ষমা করব না। যদি করে ফেলেছেন, আর যদি বলবেন যে আমি আর ভগবান করব না, হ্যাঁ তাহলে ভগবান ক্ষমা করে দেন।
এটা মহাপ্রভু ওই জগাই মাধাইয়ের মতো পাপীকে উদ্ধার করার পর বলেছিলেন যে আর তোমরা প্রতিজ্ঞা করো আর এরকম কোনো পাপ কাজ করবে না। তখন জগাই মাধাই বললেন হ্যাঁ প্রভু আর করবো না। তখন মহাপ্রভু ক্ষমা করে দিলেন। তাই এইসব যে পাপ কাজগুলো যারা করেছেন এই একাদশী করলে ক্ষমা হয়ে যায়। আর যদি না করবেন নাহলে বলবেন যে এইবারে তো ক্ষমা হয়ে গেল প্রভু, আবার যখন করব আবার পরের একাদশীতে যখন এক বছর বাদে আবার অপর একাদশী হবে আবার করব, তখন ভগবান বলবেন ও চিটিং করছো আমার সঙ্গে। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, টাকার লোভে মিথ্যা সাক্ষী দেয় না, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা মিথ্যা ব্যাখ্যা করে, হ্যাঁ, জ্যোতিষ মিথ্যা গণনা করে, অনেক সময় এটা সেটা বলে পাথর দেয়, ওরও পাপ হয় প্রচুর। এবং মিথ্যা চিকিৎসায় রত থাকে, হ্যাঁ, টাকার জন্য মিথ্যাভাবে চিকিৎসা করে, হ্যাঁ, বুঝেছেন? তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। নরকের যে কি কষ্ট ওটা ভাগবতের পঞ্চম স্কন্ধে আছে, পড়ে নেবেন তখন বুঝতে পারবেন বাবা কি যন্ত্রণা রে ভাই। বুঝেছেন? ওটা সূক্ষ্ম শরীরে যন্ত্রণা দেয়, ওটাকে নামই হচ্ছে যাতনা দেহ, বুঝেছেন? আমরা যে যমরাজের কাছে কষ্টগুলো পাই ওটা যাতনা দেহ, ওটা মন বুদ্ধি অহংকার, হ্যাঁ, বুঝেছেন? সূক্ষ্ম শরীর থাকে সেটা। এই সমস্ত ব্যক্তিরা যদিও এই ব্রত পালন করে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রেতে পালিয়ে যায় তবে সে ঘোর তর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করবে। বুঝেছেন? মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানে, ভালো করে শুনুন, কত এই ব্রতটা পালন করলে ফল দেখুন। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান, মাঘ মাসে প্রয়াগে অনেকে স্নান করতে যায়, স্নানের যে ফল লাভ হয়, বা শিবরাত্রিতে কাশী ধামে যে শিবজি আছে, হ্যাঁ, ওই কাশী ধামে শিবরাত্রি পালন করলে যে ফল হয়, উপবাস করলে মানে যে পুণ্য হয়, গয়াধামে, গয়াধাম যেখানে বিষ্ণু পাদ পদ্ম আছে সেখানে পিণ্ডদান করলে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থানে গৌতমী নদীতে স্নান করলে যে ফল লাভ হয়, কুম্ভে কেদারনাথ, কেদারনাথ বদ্রীনাথ আছে না, কেদারনাথ কুম্ভে দর্শনে যে ফল লাভ হয়, বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রীনারায়ণ নারায়ণের সেবা করলে যে ফল লাভ হয়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান করলে যে ফল লাভ হয়, হাতি ঘোড়া স্বর্ণ দানে এবং দক্ষিণা সহ যজ্ঞদানে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। তাহলে যতগুলো বললাম সব ফল লাভ হবে শুধু এই ব্রতটা পালন করলে। তাই অপরা একাদশী তো সেই জন্য সব অনেক মানুষ পালন করে, যারা কোনো একাদশী করে না তারা বলে বাবা অপরা একাদশীটা করবো। <laughs> এই অপরা ব্রত পাপ বৃক্ষের কুঠার স্বরূপ। এই একাদশী ব্রতটা কি না পাপ বৃক্ষের কুঠার স্বরূপ। কুঠারে যেমন গাছকে কেটে দেওয়া যায়, সেরকম পাপ রূপী গাছকে পুরা কেটে দেওয়া যায় এই অপরা একাদশী। মাহাত্ম্যতে উল্লেখ আছে। পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, বুঝেছেন? যেমন আগুন জ্বলে ওঠে, সেরকম পাপও আমাদের হৃদয়ে কখনো জ্বলে যায়। অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তি সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে, ভালো করে শুনুন কি ফল, এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলের বুদবুদের মতো, জলে যেমন বুদবুদ হয় না ফটফট করে ওঠে, তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়, মানে খুব কষ্ট পাবে। একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে, বিষ্ণু আর কৃষ্ণের মধ্যে কোনো তফাৎ নেই। হ্যাঁ, গোপাল আছে বাড়িতে, ঠিক আছে, গোপাল সেবা করবেন, বা কৃষ্ণ রাধা কৃষ্ণ বা গৌর নিতাই জগন্নাথ বলদেব সুভদ্রা, কোনো অসুবিধা নেই। বিষ্ণু পূজা করলে সর্ব পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই একাদশী এত মাহাত্ম্য। এই ব্রত কথা পাঠ শ্রবণ করলে, এই যে আমরা পাঠ করছি, আপনারা শ্রবণ করছেন, তারও ফল আছে। সহস্র গোদানের ফল লাভ হয়, বুঝেছেন? মানে 1000 গোদান করলে যে ফল হয়, এই একাদশী মাহাত্ম্য পাঠ আর শ্রবণ করলে ফল। সেই জন্য অনেকে আগে শোনে, তারপরে একাদশীর দিনও একবার শুনে নেয়।
এই কথা কোথায় উল্লেখ আছে? না ব্রহ্মাণ্ড পুরাণে এর মাহাত্ম্য উল্লেখ আছে। তাহলে এই অপরা একাদশীর কি মাহাত্ম্য, তাই না? হ্যাঁ, এখন দুই একটা প্রশ্ন নিই, বলুন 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 মাতাজি বলুন। প্রভু স্নান যাত্রা আসছে, স্নান যাত্রা সম্বন্ধে আমি একটু জানতে চাই। স্নান যাত্রা সম্বন্ধে এই বইটা শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজের লেখা। হ্যাঁ, এটা তো আগেকার বই, এখন নতুন বাইন্ডিং এ খুব সুন্দর বই বেরিয়েছে। এই বইটার অনেক দাম। এইটাতে স্নান যাত্রা, জগন্নাথের সব সুন্দর সুন্দর যত লীলা আছে, হ্যাঁ, সমস্ত লীলা এই বইটাতে আছে। কেন প্রসাদ পাবো জগন্নাথের সব। হ্যাঁ, আর যদি বলবেন প্রভু আমি পুরীতে যাব, জগন্নাথের রথে বা স্নানে অনেকে যায় স্নান যাত্রা, হ্যাঁ, কষ্ট হলেও যায়, কিন্তু ওখানে একটা আলাদা আনন্দ। এখন পুরীতে যে জগন্নাথ, পুরীর মন্দিরের যে চারদিকে যা কিছু আছে, হ্যাঁ, যত কিছু দর্শনীয় আছে, সিদ্ধ বকুল থেকে আরম্ভ করে মহাপ্রভু যেখানে ছিলেন গম্ভীরা, হ্যাঁ, তারপরে ওখানে যে শিবজি আছে, গণেশ আছে ভেতরে, কাঞ্চির গণেশ, হ্যাঁ, বুঝেছেন, সাক্ষী গোপাল, এসব যে আছে, তারপরে মা বিমলা দেবী আছে, হ্যাঁ, যার মাধ্যমে আমরা প্রসাদ পাচ্ছি। তো এইসব লীলা সম্বন্ধে জানতে চাই, তাহলে শ্রীক্ষেত্র পরিক্রমা বলে একটা বই আছে, এটা তো আপনি পাবেন, বুঝেছেন। আর মায়াপুরের যে জগন্নাথ, রাজাপুরের জগন্নাথ বলতে বোঝায়, সেই জগন্নাথ কিভাবে পুরীর জগন্নাথ থেকে অভিন্ন, সেই জগন্নাথের মাহাত্ম্য, আর এই জগন্নাথ সাক্ষাৎ এই জগন্নাথ, সেই জন্যে যে যা বর প্রার্থনা করেছে তার আশা পূর্ণ করেছে। এরম রাজাপুরের এই জগন্নাথের একটা বই আছে, খুব সুন্দর। হ্যাঁ, এই তিনটে বই একসঙ্গে 500 টাকা, বুঝেছেন। আর এই চৈতন্য চরিতামৃত নেবেন, তাহলে এই জগন্নাথের যে এই লীলাটা, যে কোনো একটা বই পাবেন, তার সঙ্গে রাজাপুরের জগন্নাথ পাবেন, মানে দুটো বই পাবেন। এমনি কিনলে তিনটে বই পাবেন 500 টাকা, কিন্তু যদি আপনি বলেন চৈতন্য চরিতামৃত নেবো, তাহলে দুটো বই পাবেন, যে কোনো দুটো বই। মানে যে কোনো দুটো বই বলতে শ্রীক্ষেত্র আর জগন্নাথ নয়, মানে জগন্নাথের সঙ্গে রাজাপুর, আর নাহলে শ্রীক্ষেত্রের সঙ্গে রাজাপুর পাবেন। আর ভাগবত নিলে তিনটে বই পাবেন, যাক, এই ভাগবত নিলে তিনটে বই পাবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর এছাড়া অনেক মানুষ চাইছে যে প্রভু একটু গীতা পড়বো, তখন আমাদের যেমন গীতা নিতে পারেন খুব সুন্দরভাবে, এই গীতা আছে। হ্যাঁ, আর কৃষ্ণের সমস্ত লীলা, যারা রাত্রে খারাপ স্বপ্ন দেখে, ঘুম আসতে চায় না, তাদের জন্য এই কৃষ্ণ বইটা খুব সুন্দর। এই মাত্র 300 টাকা দাম। এরকম ভাবে অনেক বই আছে, আপনি প্রভুপাদের যে কোনো বই চাইলে আপনাকে আমরা পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে? বলুন।
হ্যাঁ, হরে কৃষ্ণ, বলুন। <laughs> উনি প্রশ্ন করছেন আমি একটাই একাদশী করব, কোনটা করব, অপরা একাদশী করব না পাণ্ডবা নির্জলা একাদশী করব? হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে আপনার অসুবিধে কি আছে দুটো একাদশী করতে? আমি তো দুটো একাদশীর কথা বলবো না, আমি বলবো বছরের সমস্ত একাদশীগুলো করুন, ঠিক আছে? <laughs> কারণ এই একাদশীটা কি হয় ভালো করে শুনুন, যদি বন্ধ করে দেবেন না তাহলে আবার তো আপনি ভাত মুড়ি ডাল সবজি খাবেন না, আর ওগুলোর মধ্যে পাপ পুরুষ প্রবেশ করে, আবার সেই পাপ হয়। সেই জন্য বলি একাদশী আরম্ভ যখন করছেন একাদশী বন্ধ না করলে ভালো। হ্যাঁ, আপনার পরম মঙ্গল হবে, আর কোনো অসুবিধা নেই তো। আপনি যা খেতে চাইবেন একাদশীর প্রসাদ, আপনি সেই প্রসাদ খান, দুবার তিনবার চারবার পাঁচবার খান প্রথমে, তারপর দেখবেন একবারও খেতে ইচ্ছা হচ্ছে না। হ্যাঁ, প্রথম অবস্থায় খান, হ্যাঁ, দেখবেন খুব আনন্দ পাবেন। হ্যাঁ, আর ভগবানের ইচ্ছা সকালে ঘুম থেকে উঠে গঙ্গা গঙ্গা বলে স্নান করলেন, একটা ধোয়া বস্ত্র পরলেন, ভগবানকে ধূপ দীপ দিলেন, হরিনাম করলেন। হরিনামের খুব মাহাত্ম্য একাদশীতে। তারপরে গীতা পড়লেন কি ভাগবত বা চৈতন্য চরিতামৃত পড়লেন। হ্যাঁ, কারণ এই গ্রন্থগুলো আপনার বাড়িতে থাকলে আপনার বাড়ির একটা সম্পদ, বুঝেছেন? বাড়ির একটা সম্পদ। যান বাড়িতে সংসারে মনে করেন একটা বাচ্চা ছেলে থাকলে বাড়িটাকে পুরা একদম মাতিয়ে তোলে না আনন্দে। হ্যাঁ, সেরকম কারো বাড়িতে যদি ভাগবত চৈতন্য চরিতামৃত, হ্যাঁ, এইসব গ্রন্থগুলো থাকে, তার বাড়িটাকে যেন আনন্দে পূর্ণ করে দেয়, বুঝেছেন? সে সবসময় মনে করে আমার বাড়িতে একটা সম্পত্তি আছে। এতদিন টাকা কড়ি ছিল অত আনন্দ পাবে না, কিন্তু ভাগবত দেখলে সে মনে করবে না আমার বাড়িতে একটা মূল্যবান জিনিস আছে ভাই, আমার জীবন ধন্য। যখন কোনো একটা অসুবিধা হবে ভাগবতকে নিয়ে আপনি এরকম করে প্রণাম করে জয় শ্রীকৃষ্ণ বলে এরকম করে খুলবেন। হ্যাঁ, খুব সুন্দর বেরোলো আপনার ভাগ্যে শ্রী কৃষ্ণের গিরি গোবর্ধন উত্তোলন, দেখতে পেয়েছেন? আপনাকেও যে ভক্তিপথে উন্নতি করবে তার প্রমাণ। <laughs> হট করে খুললাম, পেয়ে গেলেন। এটা আপনাদের ভগবানের বিশেষ কৃপা। হ্যাঁ, বুঝেছেন? হ্যাঁ বলুন। <laughs> মাতাজি বলছেন একাদশীর দিনে কি বাবু হলুদ দেওয়া যাবে? আরে হলুদটা তো একটু রং করার জন্য, রং আর কে দেখবে? হ্যাঁ, এগুলো দেওয়ার দরকার নেই, যেমন সিম্পল করছেন করুন, একটু ফল খান, জুস খান, ঠিক আছে, এইভাবে করুন আনন্দে।
হ্যাঁ বলুন, আপনার কি প্রশ্ন? ও আচ্ছা, মাতাজি বলছে আমি বাড়িতে চিড়াদধি মহোৎসব করতে চাই। কোনো অসুবিধে নেই, এমনি পানিহাটি চিড়াদধি মহোৎসব আছে। হ্যাঁ, কোন্নগর স্টেশন থেকে নেমেও যেতে পারবেন, ওখানে সোদপুর স্টেশন থেকে আসতে পারবেন, খুব সুন্দর। আর যদি মনে করেন বাড়িতে করব, বাড়িতে আপনি গণিতায় রাধাকৃষ্ণ সব ভোগকে চিড়া, দুধ, কলা, সন্দেশ, আম, লিচু পান লিচু, ফল টলগুলো সব একসঙ্গে সুন্দর করে মেখে, হ্যাঁ দইও দিতে পারেন একটু, দিয়ে ভগবানকে নিবেদন করা চিড়াদধি মহোৎসব, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। হ্যাঁ, চিড়াদধি মহোৎসবটা পরে ঠিক এই পাণ্ডবা নির্জলা একাদশী পরে, তাই না? তারপরে দ্বাদশী, তারপরে দিনে পরে। হ্যাঁ, এবারে কবে পড়েছে আপনাদের বলছি, দেখছি। এবারে পড়েছে 20শে জুন বৃহস্পতিবার, মানে পাণ্ডবা নির্জলা একাদশীটা হচ্ছে এই 18ই জুন, 19শে জুন দ্বাদশী পালন করলেন, আর এই ত্রয়োদশীতে পানিহাটি চিড়াদধি মহোৎসব 5ই আষাঢ়, ঠিক আছে? আর স্নান পূর্ণিমাটা পড়ছে, ওটা আছে, ওহো আমার ভুল হয়ে গেল মনে হচ্ছে, 20শে জুন হচ্ছে পানিহাটি চিড়াদধি মহোৎসব, কেন 18 তারিখে হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী, এটা ঠিক আছে। তা ওই স্নান পূর্ণিমাটা হচ্ছে 22শে জুন। এখন তো অপরা একাদশী করুন, পাণ্ডবা নির্জলা একাদশী যখন বলবো ক্লাস, তখন এগুলো সব বলে দেবো আরো সুন্দরভাবে, ঠিক আছে? হ্যাঁ বলুন। মাতাজি বলছে একাদশী দিন প্রভু মিথ্যা কথা বলতে হচ্ছে না। মিথ্যা কথা বলতে এমন কিছু মিথ্যা কথা বলবেন না যেটা আপনার খুব ক্ষতি হবে। বুঝেছেন? কোনো আপনার ছেলে বললো মা আমি এই এটা খাবো, না বাবা খেতে নেই, এরকম ভাবে, হ্যাঁ বলে তাকে বুঝিয়ে দিলেন। এমন নয় আমরা গৃহস্থ মানুষ এমন মিথ্যা কথা বলি না যেগুলো একদম মানে ফাঁসি হয়ে যাবে কারো। এমনি কোনো কথা প্রসঙ্গে না বললে ভালো, সোজা কথাতে না বললে ভালো। হ্যাঁ আমি বুঝতে পেরেছি মাতাজি বলতে চাইছে যে আমি তো একাদশী করি, স্বামী যখন জিজ্ঞাসা করে কি গো তুমি কোনো ব্রত করেছো কিনা, তখন আমি বলি না না করিনি, এই দেখো না তোমার সামনেই তো খাবো, হ্যাঁ বলে এ করি। তাই এগুলো মিথ্যা নয়।
ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। হ্যাঁ, আর অপরা একাদশী তিথি সুন্দর করে পালন করুন। হ্যাঁ, ঠিক আছে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের একাদশীতে। বলবো হরি বল।